হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা বেড়াতে যাব বগুড়া জেলার কাহালু থানার পাঁচপির নতুন একটি পার্কে, যে পার্কের নাম রেখা হয়েছে রাজরানী পার্ক। এই পার্কে যেতে কত টাকা লাগতে পারে সব কিছু থাকবে এই ভিডিওর ভিতরে। আপনার আসতে হবে বগুড়া চারমাথা। বগুড়া চারমাথা থেকে আসতে হবে দরঘাট। এখানে আসতে ভাড়া নিতে পারে বিশ টাকা। এখান থেকে যেতে হবে কাহালুতে। কাহালু বাজারে যেতে ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকা। ওখান থেকে আর যেতে হবে কাহালু পাঁচপিরে কচুয়াতে, ওখানে যেতে ভাড়া নেবে দশ টাকা। এখানে ঢুকতে হলে নিতে হবে প্রবেশপত্র টিকিট, যার টিকিটের দাম মাত্র তিরিশ টাকা। গেটে এখানে টিকিট দিয়ে ভিতরে ঢুকতেই দেখতে পাবেন মনোরম পরিবেশে, গ্রামীণ পরিবেশে নতুন একটি অসাধারণ একটি পার্ক। এখানে দেখতে যেমন ভিতরে ঢুকলে আরও অনেক রকমের দেখতে পাবেন, অনেক সৌন্দর্য। যারা পিকনিকে আসতে চান তাদের জন্য এই পার্ক আমি সাজেস্ট করব, একবার হলেও ঘুরে আসবেন। কম টাকার বিনিময়ে একটু অসাধারণ একটি পার্কে আপনারা পিকনিকের আয়োজন করতে পারবেন। আর একটু সামনে এগিয়ে গেলে দেখতে পাবেন কয়েকটি দোলনা। এখানে যাদের যেমন ইচ্ছা ইচ্ছা মতো দোলনায় ঝুলে খেতে পারবেন। এবং ছবি তোলার জন্য আরও রয়েছে অনেক কয়টি লাভ দোলনা। এখানে যাদের যেমন ইচ্ছা ছবি তুলতে পারবেন। দেখুন মুরব্বী অনেক সুন্দরভাবে ঝুলু খাচ্ছে। এখানে আরও দুইটা আপু লাভ দোলনার উপরে একটি ঝুলু খাচ্ছে। এখানে সামনে গিয়ে যেতে দেখবেন ঘোড়া। এই ঘোড়াতে উঠতে গেলে আপনাকে দিতে হবে বিশ টাকা। আর এই ঘোড়া পাবেন কোথায়? এখানে সাইডে একটি কসমেটিকের দোকান আছে, সেখানে গেলে এই ঘোড়াটি আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে রয়েছে আরও একটি নাকের দোলা। যাদের নাকের দোলায় চড়ার শখ তারা এখানে চড়তে পারবে মাত্র বিশ টাকায়। এছাড়াও এখানে পাবেন বিনোদন দেওয়ার জন্য একটি টেডি। এর সঙ্গে অনেক মজার বিনোদন ভিডিও করতে পারবেন, অনেক বিনোদন দিয়ে থাকবে এই টেডি। লাল টুকটুকে টেডি দেখতে পারছেন অসাধারণভাবে। টেডিকে এখানে পার্কে এলেই আপনারা এই টেডিকে পেয়ে যাবেন কসমেটিকের দোকানের সামনে। যাদের বিনোদনের শখ তারা এখানে এসে বিনোদন ভিডিও বানাতে পারবেন। হ্যাঁ, ভুলেও এনার পেটে আর কখনো হাত দিবেন না, হাত দিলে কীরকম হয় এই ভিডিওতে দেখেন চাচাকে কীভাবে হেনস্থ করে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বেজে পাশে থাকবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ফেসবুক আইডির নাম এস এম সাব্বির আহমেদ, অবশ্যই ফলো করবেন। এবং শিশুদের জন্য রয়েছে আরও নানা রকমভাবে বাঘ, সিংহ, ঘোড়া, হরিণ। এছাড়াও রয়েছে ওয়ালে আলপনা রাখানো ছবি, যাদের যেমনভাবে ইচ্ছে ছবি তুলতে পারবেন। দেখতেই পাচ্ছেন গ্রামীণ পরিবেশ। এখানে গ্রামীণ পরিবেশে আলপনা দেখানো রয়েছে, যাদের যেমন ইচ্ছা ছবি তুলতে পারবেন। আপনারা সবাই ভালোভাবে দেখেন। এখানে আরও রয়েছে ময়ূর। ময়ূরের সাথে ছবি তোলার ইচ্ছে তারা ময়ূরের কাছে এসে ছবি তুলতে পারবেন।
যাদের ঘোরার ইচ্ছুক, ঘুরতে জায়গা পাচ্ছেন না, তাদের জন্য আমি সাজেস্ট করব এই রাজরানী পার্ক। এখানে একবার হলেও এসে দেখেন, অনেক মজা পাবেন। পার্ক ছোট হলেও অনেক সুন্দর। এবং এখানে আরও রয়েছে রেস্টুরেন্ট। এখানে এলে আপনারা অনেক রকমের নানা রকম খাবার পেয়ে যাবেন। এবং আরও রয়েছে উত্তরবঙ্গের সেই বিখ্যাত আলুঘাটি। এখানে এলে সেই আলুঘাটি পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায়। আমার এই ভিডিও আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর সাবস্ক্রাইব করে অল বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা সবার আগে ভিডিও পেয়ে যান।
আর আমার ফেসবুক আইডির নাম এস এম সাব্বির আহমেদ, অবশ্যই ফলো করবেন।
আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।